এমনি বোরহান উদ্দিন বোরহান লিখেছেন কীভাবে নিজের ধৈর্য বাড়াতে পারবো ধৈর্য বাড়ানোর জন্য ধৈর্যশীলদের সংস্রব এটা বেশ উপকারী যাদেরকে দেখবেন যে অনেক সহনশীল অনেক ধৈর্যশীল অনেক চিন্তাশীল সে মানুষগুলোর সাথে যত বেশি আপনার উঠা হবে যত বেশি আপনার আসা যাওয়া হবে তত বেশি হিংসা আল্লাহদ্দিন আপনি তাদের দ্বারা বেনিফিটেড হবেন সেই সাথে আল্লাহ রবের কাছে আপনি দোয়া করবেন যেমন আল্লাহ তালা কোরআন কারিমে দোয়া শিক্ষা দিয়েছেন আমাদেরকে আল্লাহ তালার কাছে সবর এবং জন্য আমরা কামনা করি রব্বানা আফ্রেক না সবরা হে আল্লাহ আপনি আমাদের প্রতি আমাদেরকে আপনি সবর দান করুন সবর করার তৌফিক দান করুন সেই দোয়া আল্লাহ তালের কাছে আমরা নিবেদন করব ইনশাআল্লাহ তালা রব্বানা আফর না সবরা ওয়াসে দামানা মংসুর নদুল কম কাফিন হিয়াল্লাহ আপনি আমাদেরকে সবর দান করুন এটি করোন কারিমি দু জায়গা আল্লাহ তালা উল্লেখ করেছেন এক জায়গায় আসর্বা আফরিক না সবরা ও তাফানা মুসলিম হিয়াল্লা আপনি আমাদেরকে সবর করার তফিক দান করুন বা সবর আমাদের কে দান করুন এবং আমাদেরকে মুসিম স্বামীত্ববরণ করার তফিক দান করুন তাহলে দোয়াও আপনারা তাদের কাছে করবো ইনশাআল্লাহ তাহলে